বুধবার ইডির তলব মেনে হাজিরা দেন অভিনেত্রী Rituparna Sengupta. রেশন দুর্নীতিকাণ্ডে জিজ্ঞাসাবাদের জন্য তাকে তলব করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। এর আগেও তাকে তলব করা হয়েছিল, কিন্তু সেদিন তিনি হাজির হতে পারেননি। বুধবার প্রায় সাড়ে পাঁচ ঘন্টা ধরে তাকে জিজ্ঞাসাবাদ করা হয়। ইডি সূত্রের খবর, রেশন দুর্নীতিতে অভিযুক্ত একজনের ব্যাংক অ্যাকাউন্ট তল্লাশি করে অভিনেত্রীর সঙ্গে লেনদেনের হদিশ মিলেছে। কেন ওই ব্যবসায়ী ঋতুপর্ণাকে টাকা দিয়েছেন, বিনিময়ে কি সুবিধে পেয়েছেন তা অভিনেত্রীর কাছে জানতে চায় তদন্তকারী সংস্থা। এছাড়াও ঋতুপর্ণার প্রযোজনা সংস্থাও ইডির নজরে। প্রযোজনা সংস্থার আয় ব্যয়ের নথি খতিয়ে দেখে ইডির তদন্তকারীরা। ওই সংস্থার মাধ্যমে কি কি ছবি, রিয়েলিটি শো, টিভি অনুষ্ঠান প্রযোজনা করা হয়েছে তা জানতে চায় তদন্তকারীরা। বুধবার ঋতুপর্ণা ইডির দফতরে আসার আগেই তার হিসেবরক্ষক হিসাবের নথি নিয়ে দফতরে হাজির হন বলে সূত্রের খবর। এইসব নথির ভিত্তিতে টলিউড অভিনেত্রীকে জিজ্ঞাসাবাদ চলে।
আমাকে কিছু ডকুমেন্টস প্রোভাইড করতে বলেছিল ওদের ইনভেস্টিগেশনের কোঅপারেশনের ব্যাপারে, আমি প্রোভাইড করে দিয়েছি। They are happy with my cooperation. এটাই হচ্ছে ব্যাপার। এটা এই দুর্নীতির সাথে আমার কোনো কানেকশন নেই। একটা ডকুমেন্ট ওরা চেয়েছিল, আমি সেটা দিয়ে দিয়েছি, আমার অ্যাকাউন্টেন্টও দিয়ে দিয়েছে, আমরা ওনাদের বুঝিয়ে দিয়েছি এবং they are very happy with my with my cooperation. ওনারাও কোঅপারেট করেছেন, আমিও কোঅপারেট।
রেশন দুর্নীতি তদন্তে নেমে ইডি ইতিমধ্যেই প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিককে গ্রেফতার করেছে। গ্রেফতার হয়েছে বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আঢ্য, ব্যবসায়ী বাকিবুর রহমান। রেশন দুর্নীতিতে জড়িয়ে গেছে শেখ শাহজাহানের নামও। কয়েকদিন আগেই রেশন দুর্নীতিতে সামনে আসে অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্তের নাম। বুধবারের জিজ্ঞাসাবাদের পর কতটা খুশি তদন্তকারী আধিকারিকরা, ঋতুপর্ণাকে কি আবারও তলব করা হবে? সমস্ত নথি খতিয়ে দেখার পরেই এ বিষয়ে সিদ্ধান্ত নিতে চলেছে তদন্তকারীরা। News time.